আজ ৪ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ২১শে বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ এবং ২৪ শাওয়াল ১৪৪৬ হিজরি। আবুল ফজল বাংলাদেশের একজন কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, শিক্ষক, সমাজসেবক ও বুদ্ধিজীবী ব্যক্তিত্বের নাম। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং রাষ্ট্রপতির শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ছিলেন। তিনি মূলত একজন চিন্তাশীল ও সমাজমনস্ক প্রবন্ধকার। আজ তার মহান প্রয়াণ দিবস। তিনি ১৯০৩ সালের ১ জুলাই চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেউচিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি মৌলভী ফজলুর রহমান এবং মা গুলশান আরার একমাত্র পুত্র সন্তান। আবুল ফজলের প্রাথমিক পড়াশোনা শুরু হয় গ্রামের প্রাইমারি স্কুলে। এখানে অল্প কিছুদিন পড়ার পর বাবার সাথে চট্টগ্রাম শহরে চলে আসেন। পরবর্তীতে নন্দনকাননে এক হাইস্কুল সংলগ্ন প্রাইমারি স্কুলে ভর্তি হন। পরে ১৯১৩ সালে চট্টগ্রাম সরকারি মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীতে ভর্তি হন এবং ১৯২৩ সালে ম্যাট্রিক পাশ করেন। তারপর ১৯২৫ সালে বর্তমান কবি নজরুল সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ১৯২৮ সালে বিএ পাশ করেন। এছাড়াও ১৯৪০ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করেন। বাবা মৌলভী ফজলুর রহমান এবং পিতামহ মৌলভী হায়দর আলীর পদাঙ্ক অনুসরণ করে আবুল ফজল আলেম হোক এমনটি চেয়েছিলেন বাবা মৌলভী ফজলুর রহমান। কিন্তু আবুল ফজলকে সাহিত্যই বেশি আকর্ষণ করেছিল। পরবর্তীতে শিক্ষক হওয়ার সংকল্প করেন আবুল ফজল। কর্মজীবনে ১৯৪৩ সালে যোগ দেন চট্টগ্রাম কলেজে। এই কলেজের কলেজ গভর্নিং বডির নির্বাচনে তিনি প্রার্থী হন এবং জয়ী হন। ১৯৫৯ সালে তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। এছাড়াও তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে এবং বাংলাদেশ সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এদেশের বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক ও গণতান্ত্রিক আন্দোলনেরও অন্যতম নেতা ছিলেন তিনি। তার কর্মে ছিল মহৎ ভাবনা। বর্ষিয়ান হয়েও তার মন ছিল সদা তারুণ্যদীপ্ত ও উচ্ছল। উপন্যাস, ছোট গল্প, নাটক, আত্মকথা, ধর্ম, ভ্রমণ কাহিনী ইত্যাদি বিষয়ে বহু গ্রন্থ রচনা করেছেন তিনি। স্বদেশপ্রেম, অসাম্প্রদায়িক চিন্তা চেতনা, সত্যনিষ্ঠা, মানবতা ও কল্যাণবোধ ছিল তার সাহিত্যকর্মের প্রতিপাদ্য বিষয়। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে জীবন পথের যাত্রী, রাঙ্গা প্রভাত, চৌচির, মাটির পৃথিবী, আয়েশা, সফরনামা ইত্যাদি উল্লেখযোগ্য। জীবদ্দশায় এবং মৃত্যুর পরে তার সৃজনশীল কাজের মূল্যায়ন করেছেন সমকালীন ও উত্তরসূরি অনেকেই। ভূষিত হয়েছেন বহু সম্মাননায়। বাংলা সাহিত্য সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার, প্রেসিডেন্টের রাষ্ট্রীয় সাহিত্য পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, নাসিরুদ্দিন স্বর্ণপদক, মুক্তধারা সাহিত্য পুরস্কার এবং আব্দুল হাই সাহিত্য পদকে ভূষিত হয়েছেন। এছাড়াও ১৯৭৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট উপাধি দিয়ে সম্মানিত করে। তিনি ১৯৮৩ সালের এই দিনে চট্টগ্রামে মৃত্যুবরণ করেন।